একটু আগে যাবে। ঠিক আছে, সেট হয়েছে।
চলো এইখানে আলো আছে, মানে ওই এর আলোটা না এখানে এত দূরে দিয়েছে তাই দেখা যাচ্ছে। তো গাইজ দেখো আমরা যাচ্ছি এখন, বাজে হচ্ছে সাড়ে চারটা। তো আবারও যাচ্ছি, চলে এসছি। সকালের দৃশ্যটা তো পুরো অন্য রকমের। সেই আমরাও চলে এসেছি। এই যে দেখো কত সকাল সকাল, আমি যদিও উঠে পড়ি এই টাইমটা, মেয়ে উঠে না, তো আমরা চলে এসেছি। মানে এত ভালো লেগেছে কাল, তো আজকে না এসে পারলাম না। আজকে হচ্ছে দ্বিতীয় দিন, আজকে স্নান টান সব কিছু হবে, দেখাচ্ছি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে। পুরো ভিড় হয়ে গেছে, বুঝেছো? তো চলো সাথে থাকো। দেখো দেখছো এই যে পুরো অন্ধকার, তাও তো ভিড় হয়ে গেছে গো। বাবা এরা তো অনেক আগে চলে এসছে। আর যে দেখো হয়ে গেছে। বাবা নিচে নামবে না, এখানে দাঁড়াও। অলরেডি নাম নেমে গেছে সব।
ওই সঙ্গীতা দি কই?
সঙ্গে দিদি প্রদীপ নিভে যাচ্ছে না, ওই জন্য আস্তে আস্তে করে আসছে। ওই যে ওই তো প্রদীপ বারবার নিভে যাচ্ছে। সকালের দৃশ্য সত্যি কিন্তু অসাধারণ হয়, তার মধ্যে লাইট জ্বালানো আছে, এত সুন্দর লাগছে না, সেই সুন্দর লাগছে। আরো আসবে। সঙ্গীতা দি আসেনি তাই সারদা শুরু করে দিয়েছে নেমে। খুলে দেবে? খুলে দাও, এই যে বসো এখানে দিয়েছে, বসবে? দাঁড়া, জুতো খুলতে পারছে না। এরা অনেক আগে চলে এসছে, মনোজরা। দেখো না
অনেক আগে না।
আমার মেয়ে এখানে বসে পড়েছে, দেখো হাই করো। কত সকালে উঠে চলে এসছে। কত দূর থেকে সবাই কি সুন্দর করে করছে।
যত মানে এ হচ্ছে বেলা বাড়ছে, ভিড় তত হয়ে যাচ্ছে। দেখ ফানুস না ফানুস এ হয়ে গেল, অন্ধকার দেখো, কিন্তু দৃশ্যটা সেই সেই।
ডাকছে তোমাকে, অপেক্ষা করছে যে কখন তুমি গিয়ে তাকে খুঁজে বের করবে। এই পৃথিবীতে কত সৌন্দর্য, আনন্দ আর রোমাঞ্চের সম্ভার আছে, আর তুমি দেখতে পাবে যে এই দুনিয়াটা কত রকম পোকেমনের।
আমার মেয়ে ওইখানে বসে আছে। বাবা, হ্যাঁ বাবা ফ্রেন্ড বানিয়ে ফেলেছে এখানে এসে। সবকিছু সাজানো হয়ে গেছে, এখন ব্রাশ করছে, স্নান করবে না। ও সূর্য ওঠার আগে স্নান করবে না।
স্নান করবে না, এখানে ডুবকি লাগায় সূর্যের প্রার্থনা করবে।
ও আমার মেয়ে খুব খুশি, এত সকালবেলা এসছে তো, কিন্তু হালকা হালকা ঠান্ডা, ঠিক আছে, অতটা ঠান্ডা নেই। কেমন লাগছে বাবা?
ভালো লাগছে, সেই মজা লাগছে।
সেই মজা লাগছে? ঠান্ডা লাগছে না তো? ঠান্ডা লাগছে না। আর তা আসছে এখন লোক। এখন কটা বাজে দেখি দাঁড়াও, পাঁচটা এক বাজে। ওই দেখো সব আসছে, প্রায় রেডি এখন। ওগুলো সব সাজিয়ে টাজিয়ে তোমার কি করছে না, ব্রাশ করছে। ব্রাশ করে এখন বলে কি সূর্যদেবের প্রার্থনা করবে। অনেক বছর আগে এসেছিলাম না, ভুলে গেছি। এই দেখো সঙ্গীতা দিকে দেখো না, সঙ্গীতা দিকে দেখো, তাকাচ্ছে, ও দেখতেই পাচ্ছে না অন্ধকারে। দাদা ডুব দাও, ডুব দাও জোরে। বলে কি না না এখন না, করো করো। ব্রাশ করছে। দেখো দেখো কি সুন্দর এটা, হ্যাঁ দারুণ। ধোঁয়াটা কিভাবে যাচ্ছে দেখো, ওইটা দারুণ লাগছে। সঙ্গীতাদি ডুবছে দেখো, মাথা ডুবাচ্ছে না, টুকু করে ডুবে যাচ্ছে ভয় করে নাকি মাথা ডুবছে না। ওই দেখ মা এ দিচ্ছে দেখ, মাথার উপরে তো হয়ে জানে। ওই যে মুন্নার মা সুন্দর ডুব দিচ্ছে।
ডুব দেওয়া শুরু, সূর্য ওঠার আগে ডুব দেওয়া শুরু হয়ে গেছে, সবাই ডুব দিচ্ছে। পুরা ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে, এত বাজি ফাটাচ্ছে, পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। ওইটা কত দূরে চলে গেছে। একটু পরে সূর্য মামা উকি দেবে, দেখো আকাশের অবস্থা এখন সকাল হয়ে আসছে, স্নানও করে নিয়েছে। এই তাকাও ও বাবা, বাবা বসছে কোলে, এই তাকাও বাবু। সকাল হয়ে আসছে দেখো। এটা কি? সকাল হয়ে গেল গো, আর সূর্য মামা আসেনি।
হ্যাঁ,
আর সূর্য মামাকে এখন দেখা যায়নি, ওই যে ওই দিকে আসবে সূর্য, ওই দিকেই আসবে।
ওইদিকে ওইদিকে আছে।
সবাই এখন স্নান করে নিচ্ছে, সব কি সুন্দর লাইন দিয়ে দাঁড়িয়েছে। এখন সবাই নেমে গেছে স্নানে, দেখো সকাল হয়ে এসছে। এখনো সূর্য মামাকে দেখা যায়নি, দেখো ওই দিক দিয়ে সূর্য মামা দেখা যাবে, কি সুন্দর। ওই টাইমটা বেশি সুন্দর ছিল।
পিন্টুকে কম্বল দিয়ে আসো,
পিন্টু কাঁপছে, জল ঠান্ডা না, সবাই এখন স্নান করছে।
জল গরম আছে,
গরম।
সকালের জল গরম, আর একটু পরে গরম হবে।
ছট পুজো, ছট পুজো আজকে লাস্ট। আমার বর বলে কত ফটো তুলো, এরকম সুযোগ কি হয় বলো? কোথাও বেরোই না, একদিন বেরিয়েছি একটু ফটো টটো তুলে নিবো আর কি বলো, এগুলোই তো থেকে যাবে। আমার মেয়ে রাগ করেছে, দেখো মুখটা কেমন গোমরা করে গেছে, ক্যামেরা দিকে তাকাচ্ছে না, রাগ হয়ে গেছে, বুঝেছো?
সবাই নেমেছে, আমরা দেখো উপরে। তো গাইস ফাইনালি হয়ে গেছে, এখন সবাই উঠবে। দেখো উঠা শুরু করে দিয়েছে, গোছানো শুরু করে দিয়েছে। বেলাও হয়ে গেছে, এখন বাজে হচ্ছে ছটা এক। আর আমার মেয়ে আর দেখো ওই যে ওখানে বসছে। তো গাইস দেখো বসছি, আমার মেয়ের মন খারাপ হয়ে গেছে, ও নামবে জলে, মানে ওর খুব ইচ্ছে ওর জলে নেবে, একটু দেখিয়েছিল কেমন কেমন করবে, কিন্তু নামাবো না। দেখো মুখ ক্যামেরা মুখ নিয়ে আসছে না, ওর মানে মুড অফ হয়ে গেছে। বাবা সামনের বছর যখন আসবো তুমি অনেকটা বড় হয়ে যাবে না, তখন একা একা সাঁতার পারবে, জলে নামবো আমি আর তুমি হাত ধরে, ঠিক আছে? মুড অফ। ও ঘর থেকে বলছিল জলে নামবে, কিন্তু জলে নামানো উচিত না বলো, আর ঠান্ডা ঠান্ডা লেগে যাবে। আর এখনো ছোট না, সেই জন্য ওকে এ করছি না। ওর ইচ্ছে ছিল জলে নামার, জল দেখে ওর মন কেমন করছে যে নেমেই যাবো জলে। তুমি নারকেলগুলো সব ভাসিয়ে দিচ্ছে। হ্যাঁ আর ধরেছে উনি, ওইদিকে দেখাচ্ছি, দেখো সব এখন নামছে, চুল টানছে আমার মেয়ে, পেছন থেকে চুল টানছে আমার, মানে ওর মুড অফ হয়ে গেছে। কি হয়েছে? এই যে মুখ দেখাবে না। এই যে দেখো শেষ হয়ে গেছে, এখন সবাই ড্রেস ট্রেস চেঞ্জ করবে, তারপরে এগুলো নিয়ে বাড়ি। ওই দেখো সূর্য দেখা যাচ্ছে, এদিকে কমপ্লিট হয়ে গেছে, এই মাত্র সূর্য দেখা যাচ্ছে, ওই যে দেখো। তো হয়ে গেছে, আমাকে দেখো সিঁদুর দিয়ে দিয়েছে পুরো কমপ্লিট, আর পুরো রোদ উঠেছে দেখো, সূর্য মামা একদম সেই দিয়েছে। এখন বাড়ি যাওয়ার পালা। এক উনি দিয়েছে এই সাইড দিয়ে, আর উনি দিয়েছে এই সাইড দিয়ে। বাবা ওর মুড অফ হয়ে যাচ্ছে কেন? কথায় কথায় কি হয়েছে? আমি সামনের বছর নামবো, ও বড় হয়ে যাবে, সামনে বছর নামবো জলে, ঠিক আছে? চলো এবারে বাড়ি যাবো। অনেক বাজে, অনেক বাজে, পৌনে সাতটা, প্রায় সাতটা বাজে। সব ফাঁকা হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো ফাঁকা। এখন আমরাও যাবো। ওয়েট করলাম কেন বলো তো, ওদের সাথে এসেছি তো, তাই জন্য ওদের সাথেই যেতে চাইছি। একটু দেরি হবে কিন্তু ভালো লাগছে বেশ, সেই জন্য।
তো গাইস ফাইনালি হয়ে গেছে সবকিছু, এখন যাচ্ছি। চলো। দেখো অনেক বাজে, চলো এবার শান্তি যাচ্ছি যে। ওই দেখো পুরো ফাঁকা হয়ে গেছে। তো গাইস চলো আমরা এখন বাড়ি যাচ্ছি। কই আবার রোদ নেই, দেখা যায়নি ওকে। তো বাড়ি যাই। আমাকে আমাকে ভাল লাগছে বেশ, একদম নাক দিয়ে সিঁদুর পরিয়ে দিয়েছে। চলো।